ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, ছয়টা জিনিস ছাড়া শিক্ষা অর্জন হয় না। কেউ যদি ইসলাম জানতে চায় তাকে ছয়টা জিনিস তার মধ্যে থাকা লাগবে। ছয়টা জিনিস ছাড়া কোনো শিক্ষা শিক্ষা হয় না, ইসলাম শিক্ষা করতে পারবে না ছয়টা জিনিস ছাড়া। তার একটাই হলো, তিনি বলছেন, আমি আপনাদের সামনে বিস্তারিত বর্ণনা করছি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যাকাউন যুকাউন ওয়া হিরসুন, তীক্ষ্ণ ব্রেনিয়ান ছাত্রকে মাদ্রাসায় দিতে হবে, খ্যাপাটাকে দিলে হবে না। ওই খ্যাপাটা যদি মাদ্রাসায় যায়, যেই তার ব্রেন কাঁচা, যেই তার মাথাতে কাজ করে কম, ওই ছেলেটা হাদিস শিখে আনবে আর জয়ীফ হাদিস বলে সমাজে বিভ্রান্ত সৃষ্টি করবে। ওই ছেলেটাই সমাজে বিভ্রান্ত, আলেম হওয়ার পরেও মিথ্যা হাদিস প্রচার করবে। যার ব্রেন অল্প, যার ব্রেন কাঁচা, যার ব্রেনে কথা ধরে না, তাই সমাজের ওই ছেলেটাকে আলেম বানাতে হবে যার ব্রেন বেশি তীক্ষ্ণ। এটা ইমাম শাফি বলছেন, আমরা একমত এই কথার সাথে। তীক্ষ্ণ ব্রেনের ছেলেকে যদি শিক্ষার জায়গাতে না দেন, সমাজকে ঘাটাল করে দেবে, নোংরা করে দেবে, অচল করে দেবে। 2 নম্বর হচ্ছে লোভ, লালসা। আর আমি পড়বো কেন? চাকরির জন্য নয়, আমি সৎ মানুষ হব। আমি পড়বো কেন? আমাকে মানুষের মধ্যে হক কথা পৌঁছাতে হবে। আমি পড়াশোনা করব কেন? মানুষের মধ্যে থেকে সুদ ফিরিয়ে আনা, ফেরত দেওয়ার জন্য, মানুষকে সুদ থেকে মুক্ত করার জন্য, সমাজকে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা থেকে ফিরিয়ে আনার জন্য আমি শিক্ষা ব্যবস্থা করব। আমি শিক্ষা অর্জন করব কেন? আরে আমি তো জান্নাতে যাব। আমি শিক্ষা অর্জন করবো কেন? আমি আল্লাহকে চিনবো। আল্লাহকে চিনে যদি ইবাদত করি তত বেশি মজা, তত বেশি টেস্ট। আরে ওই ব্যক্তির সাথে তো বন্ধুত্ব করতে বেশি ভালো লাগে যেই বন্ধুর পরিচয়টা বেশি গভীরভাবে জানা যায়। আল্লাহর সাথে ইবাদতটা তখন বেশি মনটা বাড়বে, আল্লাহর ইবাদতে তখন আমার মনটা আগাবে। আজান দিলে আমার তখন চায়ের দোকানে থাকবো না, যখন আমি আল্লাহর ব্যাপারে জানবো আর আমার মনটা আনন্দিত হবে। তুমি যুবক নামাজে যাও না, কারণ তোমার ওই শিক্ষা নেই যে শিক্ষার উপরে লোভ করে শিখতে হবে, লালসা করতে হবে। 3 নম্বরে হচ্ছে ওয়াইজতিহাদুন, বেশি পরিশ্রম করা। 24 ঘন্টার মধ্যে একজন আলেমকে 16 ঘন্টা পড়তে হবে, এর নামই হলো আলেম। একজন আলেমকে 16 ঘন্টা 15 ঘন্টা পড়তে হবে, এর নাম হলো আলেম। কে বলেছে দোকানে দোকানে আড্ডা মেরে বেড়াই, দোকানে দোকানে আর কিছু করে বেড়াই, চায়ের দোকানে বসে শুধু পাবলিকের 5 কাপ চাই খাই, আর ওকে আলেমের জায়গাতে বসিয়েছি? আপনাকে পরিবর্তন হতে হবে। মনে রাখবেন, আপনার আমি উন্নতি করার জন্য এসেছি, আপনার ক্ষতি করতে আমি কোনদিন চাইনি, আমার ইচ্ছাও নেই। নচেত আমি রাত 1টা 1:30 জেগে এখন পড়াশোনা করার আমার প্রয়োজন নেই। ইনশাল্লাহ Jalsha র ডেট পেতে আরম্ভ করেছি। আমার জাতি আমার জন্য Jalsha প্রযোজ্য নয়, আমার জাতিকে সঠিক পথের প্রয়োজন। গবেষণা লাগবে, বেশি বেশি পড়তে হবে, মানুষের সাথে সময় ব্যয় করা থেকে বেঁচে থাকতে হবে, বেশি করে কোরআন নিয়ে বসতে হবে, বেশি সময় ধরে পড়তে হবে। এটার নাম হলো শিক্ষা। ওয়া বুলগাতুন, শিক্ষার ব্যবস্থার সাথে যতগুলি জিনিস জড়িত, যত খরচ লাগবে শিক্ষার ব্যাপারে সেই সব খরচ বহন করা লাগবে। শিক্ষার জন্য পাংখার প্রয়োজন আছে, পাংখা লাগবে। শিক্ষার জন্য বাল্বের প্রয়োজন আছে, বাল্ব লাগবে। শিক্ষার জন্য ছাউনি পাকা ছাদের প্রয়োজন, পাকা ছাদ লাগবে। শিক্ষার জন্য শান্ত পরিবেশ দরকার, শান্ত পরিবেশ লাগবে। শিক্ষার জন্য দরকার অর্থ, অর্থ লাগবে। শিক্ষার জন্য দরকার চশমা, চশমা লাগবে। শিক্ষার জন্য দরকার যতগুলি বই, বই লাগবে। শিক্ষার সাথে দরকার খাতা, খাতা লাগবে। শিক্ষার সাথে দরকার কলম, কলম লাগবে। সবগুলিকে একই সাথে সমান করে রাখতে হবে, তবে তোমার শিক্ষা বেশি উন্নত হবে। ওসহবাত ওস্তাজে ওস্তাজুন, শিক্ষকের ছাত্র হতে হবে, শিক্ষকের ছাত্র হওয়া লাগবে। কোন শিক্ষকের কাছে পড়েছি, কে আমার শিক্ষক, সেই শিক্ষকের থাকা লাগবে। বাংলা বই পড়ে মুফতিগিরি করো, তোমার মুফতির ব্যাপারে আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলেছেন, মান উফতিয়া বিগাইরি ইলমিন কানা ইসমু আলা মান আফতাহু। যারা ফতোয়া দেয় জ্ঞান নেই, ফতোয়া দেওয়ার যোগ্যতা যাদের নেই, আর যদি ফতোয়া দেয় সমাজের মানুষকে যদি মিথ্যা ফতোয়া দেয়, সমাজের মানুষ ওই মিথ্যা ফতোয়ার ভিত্তিতে যতগুলি আমল করবে ওই আমলগুলির গুনাহ সব মুফতির উপরে চাপবে, ওই বাংলা মুফতির উপরে। তোমার শিক্ষক নেই, তুমি মুফতি। আরে আলেমরা তো সমাজের কাজ করে না, আমরাই করি। তুমি বড় ডায়লগ মারো, পড়াও বুখারী দেখি, পড়াও দেখি তুমি তিরমিজি। বুখারী পড়া কাকে বলে, তিরমিজি পড়ানোটা কাকে বলে, এসো দেখি তোমার সাথে আমার চ্যালেঞ্জ হবে, তোমার সাথে আমাদের আলেম সমাজের চ্যালেঞ্জ হবে। তুমি মাস্টার হওয়ার পরে, ইঞ্জিনিয়ার হওয়ার পরে, তুমি মাস্টার, তুমি স্কুলে যাও, তুমি ইঞ্জিনিয়ার, রাস্তাঘাট কি করে করতে হবে, 1.5 ইঞ্চির মাল মশলাকে তুমি 1 ইঞ্চি করো, তোমার সেইটার হুঁশ নেই, কোরআনের হুঁশ দিতে এসেছে। আমি কি আপনাকে কথা বোঝাতে পারছি? সময় তো উপস্থিতি, শেষ কথা বলছি। অতুল জামানিন, দীর্ঘ সময় ধরে পড়া লাগবে, দীর্ঘ সময় ধরে পড়া লাগবে, লম্বা সময়। আরে এক বছর ছেলেটাকে মাদ্রাসায় দিলাম, মাদ্রাসায় শিক্ষা হয় আর ঘোড়ার ডিম হয়, ছেলেটাকে টেনে নিলেন, এ ছেলে মানুষ তো হবে না, হবে না, আপনিও মানুষ হবেন না। 15 বছর 16 বছর একটা ছেলেকে পড়তে হবে। আমি 2014 সালে পড়াতে আরম্ভ করেছি পড়তে মাদ্রাসায়, এখনো পড়ে যাচ্ছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী আরো 2 বছর পড়ার এখন ইচ্ছা আছে ইনশাআল্লাহ আজিজ। কাকে বলে? তবে আমি গর্ব অহংকার করছি না, আমি গর্বিত যে আমার আব্বা, আমার সমাজের মানুষ আমাকে এই শিক্ষা ব্যবস্থায় মনোনিবেশ করিয়েছে, আমাকে নিয়ে এসেছে। বলছিলাম লম্বা সময় ধরে পড়তে হবে, 10 বছর 15 বছর একটা ছেলেকে পড়াবেন তবে এই ছেলেটা শিক্ষিত হতে পারবে। 5 বছরে সম্ভব নয়, 2 বছরে সম্ভব নয়, 1 বছরে সম্ভব নয়, ওকে 20 বছর 30 বছর সময় সময় ধরে পড়া লাগবে। আরে পড়ো, পড়ো, জ্ঞান অর্জন করো। ক্বালা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা তিনি বলছেন, তোমরা জ্ঞান অর্জন করো, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, মায়ের কোল থেকে কবর যাওয়া পর্যন্ত শিখতেই থাকো, শিখতেই থাকো, পড়তেই থাকো। চায়ের দোকানে গিয়ে হবে না, বোর্ড ধরে হবে না, কোরআন ধরতে হবে, শিক্ষকের কাছে যেতে হবে, আলেম ওলামাদের কাছে যেতে হবে, জ্ঞানী মানুষের কাছে যেতে হবে, শিক্ষিত মানুষের কাছে যেতে হবে, তবে তুমি শিখতে পারবে, তবে তুমি শিক্ষিত হতে পারবে।
তবেই তুমি শিক্ষিত হতে পারবে, তবেই তোমার সমাজ শিক্ষিত হবে, তবেই তোমার পরিবার শিক্ষিত হবে, তবেই তুমি জ্ঞানী মানুষ হবে, তবেই তোমাকে দেখে বাতিল শক্তি ভয় পাবে, তবেই তোমাকে দেখে কুখ্যাত শয়তান গালা ক্ষমতায় বসে আছে ওরা ভয় পাবে। আমি কি বুঝাতে পারলাম? আপনি কথা বলেন আমার সাথে, আপনার আমি কি বুঝাতে পারলাম? পারলাম বুঝাতে আপনাদের?